জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব, চারিদিকে চলছে ঘুষের উপহার। শিক্ষা যতই বাড়ে তত যে বেকার, নেই দেশে শিক্ষার দাম। নারী হতে চায় পুরুষ সমান, ধর্ষণ হয় বারবার। চারিদিকে চলছে ঘুষের উপহার। শিক্ষা যতই বাড়ে তত যে বেকার, নেই দেশে শিক্ষার দাম। নারী হতে চায় পুরুষ সমান, ধর্ষণ হয় বারবার। দাদা, ভালো নয় কিছু কিছু শোনা দিয়া মন, ভালো নয় কথাগুলো রাখিও স্মরণ, ভালো নয় আত্মীয় স্বজনের সঙ্গেতে বিবাদ, ভালো নয় নিচ হয়ে উচ্চ হতে সার, ভালো নয় কুলবধূ নাটক নোবেল পড়া, আর ভালো নয় মূর্খ লোকের সঙ্গে তর্ক করা, ভালো নয় শিক্ষিত হয়ে বেকার হওয়া, আর ভালো নয় বইয়ের ইনকামে বসে বসে খাওয়া, ভালো নয় বিনা পয়সায় দিয়ে যাওয়া জ্ঞান, আর একমাত্র বইয়ের টাকায় বসে খাই আমি যে মহান। কেন বইয়ের টাকায় খাবো না? বর্তমানে সময়ে নারীরা পুরুষের সমান অধিকার পেয়েছে, আর অধিকার পাওয়ার ফলে সমস্ত চাকরির জায়গায় কাজের জায়গায় মেয়ের আগে দখল করে নিয়েছে। তাই পুরুষরা কাজ হারা হয়ে সর্বহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে। তবে আমি চাকরি না করলে কি হবে? আমার বউ চাকরি করে ইনকাম করে আনে টাকা, আর সেই টাকা খেয়ে আমি করি ফাঁকা। আমার সংসারে আমি এখন রাজা, আর আমার বউ হচ্ছে প্রজা। দেশের রাজা লুটছে প্রজা, আইন তাকে ধরে না। বেকার দেশে বাড়ছে কত, খবর তো কেউ রাখে না। দেশের রাজা লুটছে প্রজা, আইন তাকে ধরে না। বেকার দেশে বাড়ছে কত, খবর তো কেউ রাখে না। মূর্খ যদি হয় দেশের রাজা, স্বপ্ন হবে ছারখার, ধর্ষণ হয় বারবার। চারিদিকে চলছে ঘুষের উপহার, চারিদিকে চলছে ঘুষের উপহার, চারিদিকে চলছে ঘুষের উপহার।
এই তুমি বাড়ির মধ্যে দাঁড়িয়ে এত কথা কার সাথে বলছো বলো তো?
আমি হৃদয়ের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ, তা শুধু হৃদয়ের সাথে কথা বললে হবে? আর বাড়ির কাজকর্মগুলো কে করবে?
আরে কাজ বলছো কেন?
তা কি বলবো?
বলে চাকরি।
তা কি চাকরিটা করেছ?
ঘর ঝাড় দিয়েছি, গোয়াল পরিষ্কার করেছি, তোমার বিছানা পুরো মাদুর পুরো পাট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তা শুধু এই চাকরিগুলো করলে হবে? তুমি জানো আমি অফিসে যাই, আমার অফিসে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তা আমার স্নানের জলটা কে তুলে দেবে?
ভগবান দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, আর স্নান করার জলটা আমার তুলে দিতে হবে।
তা আমার স্নানের জল যদি আমি নিজে তুলে নেবো, আর তুমি আমার ইনকামে বসে বসে গিলবে,
তোমার ইনকামে গিলছি বলে তোমার সব কথা শুনতে হবে।
সব কাজ করতে হবে।
পাশের বাড়ির বৌদি চাকরি করে, দাদা কোনো কাজ করে না।
ও তাহলে তুমি সারাদিন এই সব করে না গো, ওই ফোনটা নিয়ে হাত কার আর কার বউ কি করে সেই খবরটা রাখো।
তুমি সন্দেহ করছো কেন? আমি তো উদাহরণ দিয়েছি।
এই কি বলি শোনো, তোমাদের মতো স্বামীরা যারা বউদের ইনকামে বসে বসে খায়, তাদের স্বামী বলে না, তাদের বলে প্রতিবন্ধী।
বলো। হ্যাঁ, আমি খাই। কি বলে?
যেসব স্বামীরা বৌদির ইনকামে খায় তাদের বলে প্রতিবন্ধী।
হ্যাঁ।
আগে না হলো না, বর্তমান সময়ে প্রকৃত 100% প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
কি না কি হলো না? হ্যাঁ, কাকে বলে?
যে সকল স্বামীরা বউয়ের আঁচলের নিচে বন্দী তাহাকে বলা হয় প্রতিবন্ধী।
হ্যাঁ, তোমাকে সারা জীবন আঁচলে বন্দি থাকতে হবে,
দাদা, পুরুষের সারা জীবনটা শুধু ভয় আর ভয়। জন্ম নেওয়ার পরে বাড়িতে বুড়ো বাবা মার ভয়, স্কুলে গেলে মাস্টারমশাইয়ের ভয়, কলেজে গেলে স্যারের ভয়, চাকরির জায়গায় কাজের জায়গায় বসের ভয়, আর বিয়ে করার পর এরকম দজ্জাল বউদের ভয়।
তোমাকে ভয় করে চলতে হবে।
কেন?
কারণ এই বাড়িতে চাকরিটা তুমি করো না, চাকরিটা করি আমি।
কি এমন চাকরি করে অহংকারে মাটিতে পা পড়ে না? তা আমি চাকরি না পেলে কি করবো কি?
এই কি বলি শোনো, চাকরির কি আরে পা আছে যে তোমার কাছে হেঁটে হেঁটে আসবে?
তা চাকরির পা থাকবে কেন? আমি তো পিএইচডি করে বসে আছি।
তা ওটা কোনো যোগ্যতা হলো?
পিএইচডিটা যোগ্যতা নয়, আমার তো তোমার বেশি যোগ্যতা।
তা ওটা কোনো যোগ্যতা হলো? তা আমার বেশি যোগ্যতা নয়, আমি তো 8 পাস।
হ্যাঁ, তাও টেনে।
এই মুখ সামলে কথা বলবে, কিন্তু চাকরি করি হাই র্যাঙ্কে কেন বলো তো?
হ্যাঁ গো, কি করে পেলে গো?
শুধু ওই পিএইচডি করলে এমএ করলে কি চাকরি আর পাওয়া যায়?
আচ্ছা,
তুমি জানো আমার 8 পাস যোগ্যতা ছিল, আর আমার মার মাসির আলাদা একটা কায়দা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে MA BA PhD করলে চাকরি হবে না, মার মাসির কায়দা থাকতে হবে।
না। হ্যাঁ, কেন গো?
আমার দুর্ভাগ্যের কপাল, আমার মার মাসি 10 বছর আগে পটল তুলেছে, তাই কায়দা কানুনটা করবে কে?
তা অত যদি চাকরি করার ইচ্ছা, মার মাসি গর্ত থেকে তুলে আনো।
এই সামান্য চাকরির জন্য মামাসি গর্ত থেকে তুলে আনতে হবে।
এই কি বলি শোনো, আজ থেকে এই বাড়ির স্বামী হলাম আমি আর বউ হলে তুমি, তাই বাড়ির সমস্ত কাজকর্ম আজ থেকে তুমি করবে।
হ্যাঁ হ্যাঁ, কেন? তুমি চাকরি করে ইনকাম করো বলে তুমি আমার স্বামী, আর আমি বেকার চাকরি করি না, ইনকাম করি না, আমি তোমার বউ।
হ্যাঁ হ্যাঁ,
তাই বউ বলে মেয়েদের সব কাজ আমার করতে হবে।
সব কাজ করতে হবে, সব কাজ।
সব কাজ? ভালো করে ভেবে বলো।
আরে কি ভাববে কি,
তাহলে কি তোমার হয়ে বাচ্চা প্রসবটা আমি করব?
প্রয়োজন হলে সেটাও করতে হবে।
দাদা 7 পাস করেছিল, তারপরে আমি বিয়ে করেছি, ঘানু ঘানু করছে কানের কাছে আমার পড়াও গো পড়াও গো, টেনে টেনে 8টা পাস করেছে, কি একটা চাকরি পেতে মাথার উপর চড়ে হয়েছে।
এই কি বলি শোনো, তোমার সাথে কেন দাঁড়িয়ে কথা বলার মতো আমার সময় নেই, আমি চলে যাচ্ছি।
বলো। আচ্ছা, এই শোনো, তুমি কোথায় যাচ্ছ?
তুমি জানো না আজ আমার বসের পার্টি আছে, আর সেই পার্টি সেরে যাব আমার মায়ের জন্মদিনে।
তা না বললে কি করে জানবো? আচ্ছা, হুম, আজ তোমার বুড়ি মায়ের জন্মদিন।
এই, আমার মাকে বুড়ি বলবে না।
বুড়িকে বুড়ি বলবো নাকি ছড়ি বলবো? ঠিক আছে, চলো তোমার আমার ছড়ি মায়ের জন্মদিনটা আমরা দুজনে সেলিব্রেট করে আসি।
এই কি বলি শোনো, এই ইডিয়েট, তোকে নিয়ে যাবো আমার মায়ের জন্মদিনে, তুই গেলে আমার মায়ের জন্মদিনটা নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, কেন গেলে কি হবে? আমি বেকার চাকরি পাইনি বলে তোমার মায়ের জন্মদিনে গেলে জন্মদিন নষ্ট হয়ে যাবে, তাই কখন যাব?
হ্যাঁ, তুই সেদিন আমার সাথে যেতে পারবি যেদিন পরিবর্তন হয়ে দেখাবি যে তুই পরিবর্তন হয়েছিস।
কোন দিন? এর উপরে আবার পরিবর্তন?
এই কি বলি শোনো, তোমার সাথে দাঁড়িয়ে এখানে কথা বলার মতো আমার সময় নেই।
বলো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি পোশাকটা দিয়ে যাচ্ছি, ভালো করে কেচে রাখবে আর শুকনো করে রাখবে। আমি কিন্তু রাতে এসে পড়বো। এ মেরা দিল প্যার কা দিবানা দিবানা দিবানা, প্যার কা মারে
বইয়ের টাকায় আর খাবে।
শাড়ি সায়া কেচে আমি তো দেব না, যতই বলো তুমি কোনো কথা শুনবো না।
তুমি ওই শাড়িটা কেচে রাখবে না, শুকনো করে রাখবে না।
মাথা খারাপ, কে বলেছে?
তুমি যদি না রাখো তোমার রাতের খাওয়াটাও বন্ধ।
ছেড়ে দেবো, খাবো না,
এ মেরা দিল প্যার কা दीवाना
সায়া ছেড়ে দেবো,
दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार का कुर्बाना, आता है मुझको प्यार का परवाना।
আর বইয়ের টাকায় খাবো নি, খাবো নি। তাহলে বইয়ের ইনকামে খাওয়া তো বিশাল সুখের তো। তাহলে আমার মতন যে সমস্ত বৌদিরা চাকরি করে, দাদারা বৌদিদের টাকায় খায়, তারা তাহলে আমার মতো সুখে আছে, বিশাল ব্যাপার। দাদা একটা কথা বলি, এখন প্রতিটা সংসারে কোনো পুরুষ মানুষ বা স্বামী যদি পার ডে 500 টাকা মাইনের ইনকাম করে, ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করে যে 500 টাকা কি করে 5000 হবে, বউ বাচ্চাকে যে সুখে রেখেছি আরো বেশি সুখে রাখবো। আর বাড়ির কোনো বউ যদি নতুন ইনকাম করতে শিখে দুটো পয়সার মুখ দেখেছে, তারপর সে মনে মনে করবে এই স্বামীর ভাড়ার কাছে আর থাকবো না, এবার আমি আমার মতো নিজে একাই চলতে পারবো। তাই বাঁধা গরু পড়লে ছড়া ভাঙবে ঘরের বেড়া, আর বাস্তবিটাই চড়বে ঘুঘু কপালে থাকলে ফাড়া। চাকরি দেবো বিয়ে করে যত আনুন ময়না, এরা অন্ধকারে জলে লেবে পাঁচ বেটারি চায় না। ছন্ন ছাড়া নীলা গোবিন্দ ব্যঙ্গ করে বলে, আর খড় পচলে কুড়ুক হবে আষাঢ় মাসের জলে। বলবো কি ভাই দুঃখের কথা, এমনি বউদের গুণ, এরা এখন পরকীয়া প্রেমে স্বামী মেরে বগলে দেয় সো। আমি পিএইচডি করে বসে আছি, জন্মদিনে গেলে নাকি জন্মদিন নষ্ট হয়ে যাবে, বলে যে পরিবর্তন হয়ে দেখাতে। আমি শিক্ষিত যদি হয়ে থাকি, ওই বউকে পরিবর্তন হয়ে দেখিয়ে দেবো।
জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে। এত সাদা এত ভালোবাসা, এত সাদা এত ভালোবাসা, হারালো জীবন নদী কূলে। জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে। দাদা, আমি একজন রিটায়ারমেন্ট শিক্ষক। আমার শিক্ষা যেসব ছেলে মেয়ে শিক্ষিত হয়েছে আজকে তারা হাই র্যাঙ্কে চাকরি করছে, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ উকিল হয়েছে, কেউ মোক্তার হয়েছে। অনেক ছেলে মেয়েকে আমি লেখাপড়া শিখে আমি মানুষের মতো মানুষ তৈরি করে দিয়েছি, কিন্তু দাদা আমার নিজের স্ত্রীটাকে আমি মানুষ করতে পারলাম না।
এই যে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রীতি কথা বলছো, আর এদিকে যে আমার জন্মদিনটা নষ্ট হয়ে যাচ্ছে।
কি গো দাদা, এই আমার বুড়ি কি করেছে পালিশ।
ফুলে একদম বালিশ, কার কাছে জানাবে নালি।
এই, আরে তুমি কি বলছো?
যার 80 বছর বয়স হয়ে গেছে সেই বুড়ির আবার জন্মদিন হবে।
হ্যাঁ, তুমি কাকে বুড়ি বলছো?
তোমাকে।
আরে তুমি আমাকে বুড়ি বলছো?
হ্যাঁ।
জানো রাস্তা থেকে হেঁটে গেলে ইয়াং ছেলেরা আমাকে দেখে কি বলে জানো?
কি বলে গো?
Hi sexy.
Hello রেপসি।
আর তখন আমার কি মনে হয় জানো?
কি?
मेरा दिल गाएगा चुप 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 मस्ती में गाएगा चुप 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 चुप, मेरा दिल गाएगा चुप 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 चुप, मस्ती में गाएगा चुप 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 हे चुप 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 हे।
বুড়ি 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 বুড়ি।
শোনো আমি কি বলছি, আজকের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আসছে, তাদের যেন যত্নের কোনো ত্রুটি না হয়,
বল। আচ্ছা দেখো, আমি ইটার হয়ে গেছে যখন বেকার হয়ে গেছি, তোমার আজ এই জন্মদিনে যেসব লোক কুটুম্ব আসবে তাদের যত্নে ত্রুটি রাখবো না,
কারণ আজকের আমার জন্মদিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজ এই জন্মদিনে তোমার একটা ছাড় প্রাইজ আছে, ওই তো এসে পড়েছে।
কোথায়?
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় ন ভালোবাসা হিন্দিতে ন প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় ন ভালোবাসা হিন্দিতে ন প্যার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
High বুড়ি শাশুড়ি মা,
এই ইডিয়েট, তুই কাকে বুড়ি বলছিস?
70 বছর বয়স হয়েছে, এরম পোশাক পরেছে বলে বুড়িকে বুড়ি বলা যাবে না।
ইডিয়েট!
ভালো আছেন বৌদি?
এই রাস্কেল, আরে তোকে কি ইনভাইট করেছে?
হ্যাঁ, কেন আমার শ্বশুর আব্বা
এটা কাদের বাড়ির খুকি এলো বলো দিন?
বিনা নিমন্ত্রণে আসেনি,
এ খুকি তো আমি নিমন্ত্রণ করিনি।
মাথা খারাপ।
এ মা খুকি, তোদের বাড়ি কোথায় মা?
হ্যাঁ, ও আমি খোকি নয়, মাও নয়।
তবে
ভালো করে তাকিয়ে দেখো, আমি তোমার একমাত্র জামাই খোকা।
ও বাবা, জামাই ড্রেসটা মেরে এসছে দেখো, শাশুড়ির জন্মদিনে কি ড্রেস মারা
ও দেখতে ভালো লাগছে না?
হেভি।
ভাবলাম মায়ের জন্মদিন, 70 বছর পরে মায়ের পুনর্জন্ম হচ্ছে, তাই মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই পোশাক পরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
কেন জানো বাবা?
হ্যাঁ,
তবে এই পোশাকটা পরতে গিয়ে এতদিন পর একটা ভালো অভিজ্ঞতা হলো।
কিরাম ভাব?
ওই জামা পোড়া প্যান্ট পরা খুব ঝামেলা।
হ্যাঁ
প্যান্ট নাও রে, আর এক পায়ে ব্যালেন্সে দাঁড়িয়ে আর এক পা কড়কড় করে ঢোকাও রে, তারপর জং ধরে দেওয়া সেন্টটা মন মো চচ্চর কড়কড় করে টানো রে, আবার জামার ছটা বোতাম কষ্ট করে ঢোকাও রে, মারো রে,
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ঝামেলা অবশ্য।
খুব কষ্ট।
হ্যাঁ
শুধু আলনাই এটা ছিল, টেনে নিয়ে হাত দুটো গলিয়ে মাঝখানটা পোটাঙ্ক ঢুকে দিয়েছে,
আচ্ছা বাবা, এটা পরে কিরাম লাগতেছে?
ভেতরে পুরো ঠান্ডা ঠান্ডা কুল।
এই ইডিয়েট, এই পোশাকটা যখন পরে এসেছিস তাহলে হাতে দুগাছা শাঁখা আর কপালে সিঁদুরটা কেন পরে আসিস?
এটা কিন্তু ঠিক জামাই।
আচ্ছা বাবা, আমি যদি শাঁখা সিঁদুর পরতাম আমার ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হেভি।
তা পরতাম তো, শাঁখা সিঁদুর পরতাম তো, তা বাড়িতে নেই তাই পরিনি।
হ্যাঁ তা পড়ুনি কেন? বাড়িতে নিমান আমার মেয়ে ছেলে পড়ে না।
বিয়ের 5 বছরের মধ্যে তোমার মেয়ে কখনো শাঁখা সিঁদুর পরেছে?
হায় আলগা।
আর মা কোনোদিন পরেছে?
এই রাস্কেল, ইডিয়েট কোথাকার!
তা বাড়ি নেই তাই পরতে পারিনি। কেন মা ভালো লাগছে না?
আরে খোল বলছি।
খুলে দেবো?
আরে খুলে ফেল না।
না না জামাই খুলবে না, খুলবে না।
এই তুমি বেশি বকবে না। এই খোল বলছি। এই ইডিয়েট খোল। আরে খোল না।
জামাই বাবা রে, খুলুনি, হাওড়া শিয়ালদা এক হয়ে যাবে।
ও তাই থাক, কিন্তু বাবার একটা অভিযোগ ছিল, মায়ের কিন্তু নজর খারাপ, ঘন ঘন আমার বুকের দিকে দেখতেছে।
হ্যাঁ কি? কেন? এই জামার বুকে দিয়ে কি দেখতি রে?
তুমি বেশি বকবে না। এই রাস্কেল,
জামার বুকে কিচ্ছু আছে? ও তো একটা ওড়না ফেলা আছে।
একদম বকবে না। রাস্কেল বেরিয়ে যা।
চলে যাবো?
আরে বেরিয়ে যা।
আজ তোমার জন্মদিন, তোমার পুনর্জন্ম হচ্ছে, এত আত্মীয় স্বজনের সঙ্গে চলে যাবো, কিন্তু জন্মদিনে কেকটা গেল কোথায়?
ইয়েস। আরে বাবা কি এসে পড়লো বলে কথা।
হ্যাঁ
হাই মাম, আমি এসে গেছি।
মামনি তুই এসে গেছিস?
হ্যাঁ মাম।
তাহলে এত দেরি হলো কেন মা?
মামার বলবে না, আসার সময় রাস্তায় এত গাড়ির ভিড় ছিল, তাই রাস্তা আমার একটু লেট হয়ে গেল।
আচ্ছা কিন্তু মামনি আমার কেকটা কোথায়?
মাম, এই তোমার জন্মদিনের কেক।
দেখি দেখি কেকটা কেমন হয়েছে দেখি। এই যে
কি হয়েছে?
দেখো না আমার কেকটা কেমন নষ্ট হয়ে গেছে।
হায় আলগা ও জামাই, কে ঘেঁটে ঘ হয়ে গেছে।
হুম, দামি কেক ঘেটে ঘ হয়েছে হোক, কিন্তু বুড়ি তোবড়ানো শরীর কিন্তু ঝাক্কাস আছে।
হ্যাঁ
আচ্ছা মা, তোমার তো চামড়া পুরো ঝুলে গেছে, তা বলি এরকম ধরনের মাঞ্জা তুমি কোন বই পার্লার থেকে দিয়েছো গো?
আরে ইডিয়ট, তুই এসব বুঝবি না।
হ্যাঁ জানো বাবা, আজকে তো মায়ের জন্মদিন, 70 বছর বয়স, 70 বছর বয়সে এরা যে মাঞ্জা দেওয়া দিয়েছে, কে মা আর কে মেয়ে মানুষ বুঝতেই পারবে না।
হ্যাঁ। এই মা ও মেয়ে, এরা মডার্ন দেবী সঙ্গে সেজেছে। ও জামাই, আর ফ্যাশনে বাড়াতে গিয়ে এদের মশানে বেড়েছে।
ও বাবা, সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া প্রেম।
কি জামাই? তার মানে?
এই সমাজের বুকে নারীরা যত মানে পুরুষের সমান অধিকার পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, দেশের মধ্যে অবৈধ প্রেম বেড়ে গেছে।
হ্যাঁ, এই মা ও মেয়ে এরা মডার্ন দেবী, মা ও মেয়ে এরা মডার্ন দেবী সঙ্গে সেজেছে, ফ্যাশনে বাড়াতে গিয়ে মশান বেড়েছে।
বাবা, সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া প্রেম।
জামাই,
সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া।
বলছি মা, তোমার এই বয়সে তুমি ছাতার পোশাক কি পরেছো?
এই রূপরূপিয়ার মোহে আমি হলাম রঙের বিবি।
বাহ,
আচ্ছা রয়েছে যত খুশি ভাঙাবি আর খাবি।
তার মানে
দাদা, বিশ্ব ব্যাংকের টাকা যদি শেষ হয়ে যায়, কিন্তু এদের কাছে যে ব্যাংক আছে সে ব্যাংকের টাকা জীবনে শেষ হবে না।
না।
ওই ব্যাংক থেকে টাকা তুলবি, ভাঙাবি আর টুকটুক করে খাবি।
পরকিয়া বৈধ হলো সরকারের আইন।
আর কার বউ নিচ্ছে কে বা চলছে দেখো লাই।
এই তার মানে
সরকার পরকীয়া প্রেমকে বৈধ ঘোষণা করে দিয়েছে।
আচ্ছা,
স্বামীদের কিছু বলার ক্ষমতা নেই। আবাসিক হোটেলের সামনে গিয়ে দেখো, দেখবে একজনের বউ তো অন্যের স্বামী গিয়ে মিছিল দিচ্ছে।
এই রূপরূপিয়ার মোহে আমি হলাম রঙের বিবি।
চোখ রয়েছে যত খুশি ভাঙাবি আর খাবি।
পরকিয়া বৈধ হলো সরকারের আইন।
কার বউ নিচ্ছে কে বা চলছে দেখো লাই।
কুকুরের লেজের বোঝা হয় না সোজা, কুকুরের লেজের বোঝা হয় না সোজা, থাকে যে সে।
মাদার ইন ল সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকীয়া প্রেম।
এই যে
সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকীয়া।
এই রেট, তোকে একটা কথা বলি শোন, আগেকার দিনে তোর বাবা জ্যাঠারা কি করতো, হয়তো কোনো ঘুগনি দোকানে ঘুগনি খেতে যেত, গিয়ে দেখতো দোকানে লাইন পড়ছে 100 জনের, কিন্তু ধর দোকানে চামচ আর প্লেট আছে 10 পিস, তাহলে দোকানদার কি করবে, নতুন নতুন চামচ প্লেট কিনে এনে তোর বাবা জ্যাঠাকে খেতে দেবে।
না,
সে কি করতো বলতো, সেই পুরনো চামচ প্লেটগুলো ধুয়ে মুছে সবাইকে খেতে দিত।
আমার বউ কিন্তু দারুণ উদাহরণ দিয়েছে। আমরা প্রতিটা মানুষ সকাল সন্ধ্যা আমরা ঘুগনি মুড়ি দোকানে ঘুগনি মুড়ি খাচ্ছি। দোকানদার 25-30টা প্লেট আর চামচ তৈরি করে গেছে, ওই একই প্লেট চামচে 100 খদ্দের খেতে দিচ্ছে, ওই একই চামচ আমরা গালে ঢোকাচ্ছি বার করছি, ওই মাল ধুয়ে অপরকে দিচ্ছে, সেও গালে ঢোকাচ্ছে বার করছে। এতে আমাদের কারোর ঘৃণাবোধ আসছে না। তাই বর্তমানে মেয়েরা পুরুষের সমান অধিকার পেয়ে গিয়ে নিজের শরীরটাকে ঘুগনি মুড়ির চামচের সঙ্গে তুলনা করে দিয়েছে।
একটা ছেড়ে ধরবো দুটো, ডিভোর্স দেবো বল।
আর ধর্মের কল বাতাসে নড়ে, ভাঙবে যে তোর ঘর। ওরে মা, তোর সুখের জন্য ভালো ছেলে দেখে আমি তোকে বিয়ে দিয়েছি, আজকে তুই চাকরি পেয়েছিস বলে এই ছেলেটাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করবি। ছি মা ছি।
এ যুগে রহল্লারা করছে যে এনজয়।
মামা, আর অপরাধ বাড়ছে দেশে, হচ্ছে ধনঞ্জয়।
তার মানে
তোমরা যদি এরকম পোশাক পরে এনজয় করছো, নিরীহ ছেলেটা তোমাদের পেছনে পড়ে ধনঞ্জয়ের মতো ফাঁসির দড়ি ঝুলে পড়ছে।
একটা ছেড়ে ধরবো দুটো, ডিভোর্স দেবো বল।
ধর্মের কল বাতাসে নড়ে, ভাঙবে যে তোর ঘর।
এ যুগে রহল্লারা করছে যে এনজয়।
অপরাধ বাড়ছে দেশে, হচ্ছে ধনঞ্জয়।
নেড়া গোবিন্দ বলে একটা ভুলে, নেড়া গোবিন্দ বলে একটা ভুলে, লাইফ ইন the game.
ও বাবা, সমাজে চলছে এসব ট্রেন্ড, বেরোচ্ছে পরকীয়া প্রেম।
জামাই,
সমাজে চলছে এসব ট্রেন্ড, বেরোচ্ছে পরকীয়া।
আচ্ছা বাবা, এ পোশাক পরে কেন এসেছি জানো?
আচ্ছা। কেন?
আর তোমার জন্মদিন, তোমার মেয়ে চাকরি করে, আমি বেকার, তোমার মেয়ের ইনকামে খাই।
হ্যাঁ। আচ্ছা,
তো আমাকে বলেছে মায়ের জন্মদিনে আসলে নাকি মায়ের জন্মদিনটা নষ্ট হয়ে যাবে।
তাই নাকি?
আমাকে বলেছে পরিবর্তন হয়ে দেখাতে।
হ্যাঁ,
তা তোমার মেয়ে মেয়ে হয়ে কখনো তো মেয়েদের পোশাক পরলো না, সারা জীবন পুরুষের পোশাক পরে রইলো। তাকে পরিবর্তন হয়ে দেখানোর জন্য আমি পুরুষ থেকে আজ নারীদের পোশাক পরে এসেছি।
তাই তো বলি শাশুড়ির জন্মদিনে জামাই এই ড্রেস মেরে আস কেন? ও, তুমি তাহলে পরিবর্তন হয়ে দেখিয়ে দিচ্ছ।
আর তোমার যদি আমার আচারটা অন্যায় হয়ে থাকে তোমাকে ক্ষমা করে দিও। কিন্তু একটা কথা বলবো মা, তোমার তো বয়স হয়েছে, এই বয়সে তোমার গয়া, কাশি, পৈরাগে, বৃন্দাবনে যাওয়ার কথা, আর সেখানে না গিয়ে তুমি কি পোশাক পরেছো? আচ্ছা মা, বলতে পারো আজকের দিনে তোমার মেয়ের হাতের কেকটা নষ্ট হয়েছে কেন? আর ওর পরনে কেন কারণে নোংরা ড্রেসটাও কেন?
আচ্ছা মামুনি, তুই বলতো মা, কেকটা আনার সময় কেমন ভাবে নষ্ট হয়েছে?
মাম, আমি বলছিলাম কি,
আমি আমি করছিস কেন? সত্য ঘটনাটা বলে ফেল, কেকটা কেন নষ্ট হয়ে গিয়েছে?
তাহলে শোনো বাপি, আমি আমি আবার বসের পার্টিতে গিয়েছিলাম, আর সেই পার্টিতে গিয়ে আমি বসের লালসার কাছে শিকার হয়ে আমি যে বসের হাতে ধর্ষিতা হয়ে গিয়েছি।
ছি ছি মামুনি ছি, তোকে সন্তান ভাবতে আমার ঘৃণা করছে। ছোট থেকে একটা কাজ করতে বলা হতো, সেই কাজটা তুই সঠিকভাবে করতে পারিস না। আর আজকের এই সামান্য জন্মদিনে কেকটা তুই ভালোভাবে আনতে পারলি না। তুমি আমাকে মারলে মারলে।
বেশ করেছি, তোমার জন্মদিনের কেকটা নষ্ট হয়ে গেছে বলে তোমার আফসোস হচ্ছে, তাই না? তুমি তোমার মেয়ের মুখের দিকে তাকিয়ে দেখেছো তোমার মেয়ের অবস্থাটা কি হয়েছে? এক টাকার একটা লজেসকে ঢেকে রাখা হয় কাগজের আভরণে, কিন্তু কেন? বাইরের আবর্জনা তার গায়ে যেন না লাগে। আজকে তোমার জন্য তোমার মেয়েটা ধর্ষিতা হয়েছে ওরাই উলঙ্গ প্রদর্শনে। লজেসের মতো যদি ওই সারা শরীরটা ঢাকা থাকতো, ওই দুপে জানোয়াররা ওকে স্পর্শ করতে পারতো না। একটা ইয়ং মেয়ে যদি নগ্ন পোশাকে যেখানে সেখানে ঘুরে বেড়ায়, ওই নারী লোভী দুপে জানোয়াররা তারা কি ছেড়ে দেবে? তারা শেয়াল কুকুরের মতো টুকরো টুকরো করে খেয়ে ছিঁড়ে খেয়ে শেষ করে ফেলবে। আজ তোমার ভাগ্য ভালো, তোমার মেয়েটা তোমার কাছে ফিরে এসেছে।
আমি যে ভুল করেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
জানো সীমা, এই সমাজের বুকে শুধু নারীরা ধর্ষিত হয় না, ধর্ষণ পুরুষরাও হয়।
সুজয়, সুজয়,
একজন নারী ধর্ষণ হয় তার এই শরীরে, একটা পুরুষ ধর্ষণ হয় তার বিবেক চেতনা অন্তরে।
সুজয়,
ডাক্তারের কাছে চিকিৎসা করতে নারীর ক্ষতস্থানটাকে সারিয়ে তোলা যাবে, কিন্তু পৃথিবীর বুকে এমন কোনো ডাক্তার নেই যে পুরুষের ধর্ষণ হওয়া ক্ষতস্থানটাকে সারিয়ে তুলতে পারবে।
সুজয়।
আমি একজন বেকার, তোমার ইনকামে খাই, তোমার ইনকামে খাওয়ার যদি অপরাধ হয়ে থাকে আর বেকার থাকার যদি অপরাধ হয়ে থাকে, আমার মতো বেকার বাংলার প্রতিটা ঘরে ঘরে আছে, আর সেই অপরাধের অপরাধী হয়ে আমি সারাটা জীবন থাকতে চাই।
জানো বাপি, আমি আমি অর্থ আভিজাত্যের লোভে অন্ধ হয়ে গিয়ে কখন যে অন্ধ গলিতে হারিয়ে গিয়েছিলাম। আমি জানি বাপি, আমি যে অন্যায় করেছি, যে ভুল করেছি, সে ভুলের কোনো ক্ষমা হয় তবে বাপি, তোমরা পারো না, তোমরা পারো না সবাই মিলে আমাকে ক্ষমা করে দিতে।
ক্ষমা আমাদের কাছে চাইছিস কেন?
বাপি,
ক্ষমা যদি চাই তো এই কাইয়া লেটো ভূত ধূপে জানোয়ারের কাছে ক্ষমা চা।
বাপি,
ওই যদি তোকে ক্ষমা করে তবেই পাবি ক্ষমা। আর মনোরমা, তুমি যা শুরু করছো তোমার পরিস্থিতি ভালো নয়। আমার শিক্ষার মান সম্মান তুমি ধুলার সাথে মিশিয়ে দিয়েছো। তবে একটা কথা বলিস, তোমার জীবনের শেষ সম্বল হলো থালা বাটি আর কম্বল।
জানো সীমা, আমি জানি আমাকে বিয়ে করে গত 5 বছর তুমি সুখী হতে পারোনি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে বিয়ে করতে চাইনি, কারণ আমি তো বেকার।
সুজয়, সুজয়, সুজয়,
শুধু তোমার বাবার অনুরোধ রাখতে গিয়ে আমি তোমাকে বিয়ে করেছিলাম।
সুজয়,
কিন্তু আমি এটাও তো জানি আমাকে বিয়ে করার আগে তুমি তোমার ছোটবেলার বন্ধু সবুজটাকে ভালোবাসতে, আর আজ বিয়ের 5 বছর পর তুমি আজকে এসেছো তোমার বছর তারা ধরছি না।
না সুজয়,
তাই এই বেকার ছেলেটিকে যখন স্বামীর আসনে বসাতে পারলে না, আজ থেকে তোমার আবার চিরদিনের জন্য আলাদা হয়ে গেছে।
সুজয়, এই সুজয়, জানো আমি মরুভূমির আলেয়ার পেছনে ছুটতে ছুটতে কখন যে একটু একটু করে নরকে নেমে গিয়েছিলাম আমি নিজেও জানতাম না সুজয়, আমি জানতাম না সুজয় যে নরক থেকে কোনোদিন আমি আর ফিরে আসতে পারবো না। তবে সুজয়, সত্য যদি তুমি কোনোদিন আমাকে ভালোবেসে থাকো, তুমি পারো না, তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে।
আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি,
এই সুজয়,
আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, পথের খোঁজে পথের মাঝে, পথের খোঁজে পথের মাঝে হারিয়ে গেছি আমি, ও হারিয়ে গেছি আমি। আধারে কখন এসে
শুকনো ঝরা ফুলের মতো ধুলায় মিশে গেছি, শুকনো ঝরা ফুলের মতো ধুলায় মিশে গেছি, পূজার থালায় তুলে নেবে তাই তো বসে আছি। তোমার ছোঁয়ায় পরশমণি, তোমার ছোঁয়ায় পরশমণি, সোনার চেয়েও দামি, ওগো সোনার চেয়েও দামি।
সীমা, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আঁধারে কখন এসে।
সুজয়।